দর্শক, মুন্সিগঞ্জের বৈদ্যুতিক শর্ট সার্কিটের দুইটি ঘটনায় পৃথকভাবে একজন নিহত হয়েছে এবং চারজন আহত হয়েছে, এমন একটি ঘটনা আমরা কিন্তু মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে উপস্থিত হয়েছে। আমরা এই মুহূর্তে এই মুহূর্তে একটু কথা বলবো একজনের সাথে, যিনি সেই যে মুন্সিগঞ্জের সিপাহীপাড়া রাম রামপাল ইউনিয়নের কোদালদোয়া গ্রামের একটি সয়েল টেস্টের কাজ করছিলেন, সেখানে দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় তিনজন গুরুতর আহত হন, যাদের মধ্যে একজনকে কিন্তু একজন নিহত হন। আমরা এই যেই সময় দুর্ঘটনাটি ঘটে তখন যারা কাজ করছিলেন আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে ভাই, আপনার নামটা কি এবং কোন জায়গায় কাজ করছিলেন এবং কে মারা গেল, নাম কি এবং ওনার বাড়ি কোন জায়গায়, একটু বিস্তারিত যদি বলেন।
ও ভাই, ওর বাড়ি হলো আমার মোমিন সিং, কাজ করি কোথাও দেওয়া ভাই।
হুম, কোদাল ধোয়া কার বাড়িতে কাজ করতেন এবং সে কাজটা কি কাজটা ছিল?
এটা মাটি টিস, সল্টেজ।
Soil test. আপনারা কখন কাজ শুরু করছিলেন?
এ সকাল নটা থেকে শুরু করছি কাজ,
সকাল নয়টা থেকে কাজ শুরু করছেন। ঘটনাটা ঘটলো কয়টার দিকে?
এই তো আপনার এই আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে।
জি।
কিভাবে ঘটনাটা ঘটলো একটু যদি বিস্তারিত বলেন।
ও ভাই, পাইপটা নামতেছে উপর দিকে, তারপর ওই আপনার ওই মিলারের সাথে লাগিয়ে গেছে কালেকশন,
যে পাইপ টানতেছিলেন সেটা লোহার পাইপ ছিল?
লোহার পাইপ ছিল।
আচ্ছা, লোহার পাইপ। তারপর কি হলো?
তারপরে আপনার আগুন ধরে গেল কম করে।
আগুন ধরে গেছে।
জি, আমরা কামনা সাইডে স্যার,
আপনারা কোথায় ছিলেন তখন? সাইডে ছিলেন। আর যারা এই যে আহত হয়েছে তারা কোথায় ছিল, কোন জায়গাটা ছিল?
তারা ওই পাইপ পাইপ ধরে রাখছিল।
পাইপ ধরে রাখছিল।
জি,
ওই পাইপ ধরা অবস্থায় তারা তিনজন গুরুতর, কয়জন আহত হয়েছে গুরুতর?
ওই গুরুতর আহত তিনজন।
তিনজন গুরুতর আহত হয়েছে।
জি,
এই যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওর নাম সুমন, ওর বাড়ি আপনার মোহন সিং
সুমন। ময়মনসিংহ জেলায় ওনার বাড়ি।
বাড়ি। জি,
আচ্ছা, আপনারা কার বাড়িতে কাজ করছিলেন সে বাড়ির নাম আপনারা বলতে পারতেছেন না?
না বলতে পারতেছি না, যে পোলাটা মারা গেছে ওই জানে কার পাশে কাজ করি।
তাহলে আপনাদের কি কন্ট্যাক্ট করে নিয়েছিল কে?
এই আলামিন পেলাম।
আর ভাই, আপনি আপনি কি ওনাদের সাথে ছিলেন?
না না, উনি পাবলিক।
তাহলে উনি কে?
আমি হ্যান্ডকার
ও এখানে, ও এখানে আপনারা কখন দেখলেন, কি ঘটনা দেখলেন আপনি যদি একটু বিস্তারিত বলতেন।
দেখলাম আমি এই লোকটা বসে রয়েছে প্রায় পনেরো বিশ মিনিট।
হুম,
এই দেখলাম কইলো তারা অ্যাক্সিডেন্ট হয়েছে কারেন্টে।
কারেন্টের অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছে।
মনের অবস্থা খারাপ ভাই, মারা গেছে মনা লগরটা, বাড়ি হলো মমিন সিং।
হ্যাঁ, মারা গেছে কেন?
কারণ মনার কাকু ভাই তো মনার খবর দিতে কোন,
মনাকে বাচ্চা আছে, মনার ভাই মারা গেছে।
কারণ মনার মনের অবস্থা বাঁচার কিনা সন্দেহ।
চলে আর তাকে বাইক খবর পায় নাই।
আমার ভাই খবর পায় না কেন?
আচ্ছা, মনা যিনি, ওনার বাড়ি কোন জায়গায়?
উত্তর ইসলামপুর।
উত্তর ইসলামপুর বাড়ি ওনার বাড়ি। আপনাদের বাড়ির পাশাপাশি? একটু বলেন তো, আপনাদের মনার সাথে কথা হয়েছে, দেখা হয়েছে ভাই?
আপনারা কি মাত্র শুনে আসলেন? হ্যাঁ, হপাই শুনে আসছেন।
হাবাই শুনে।
দর্শক, মুন্সিগঞ্জের রামপাল ইউনিয়নের যে কোদালধোয়া গ্রাম, সেই কোদালধোয়া গ্রামের সয়েল টেস্টের জন্য কিছু শ্রমিক তারা কাজ করছিলেন। ঠিক সে যখন কাজ করছিলেন, লোহার পাইপ এই আপনার পল্লী বিদ্যুতের যে একটি তার বোল্টের তার রয়েছে, সেই তারের সাথে সংঘর্ষ ঘটলে তখনই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে এবং সেই দুর্ঘটনায় তিনজন কিন্তু গুরুতর আহত হন। যারা কাজ করছিলেন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। তিনি আমাদেরকে জানিয়ে জানালেন যে ব্যক্তিটি মারা গেছেন তার বাড়ি যশোর এবং সেই সাথে সাথে কিন্তু munshiganj জেনারেল হাসপাতালে আরও একটি ময়মনসিংহ ময়মনসিংহ এবং munshiganj সদর উপ সদরের যে ইসলামপুর এলাকার একজন ব্যক্তি রয়েছেন যিনি গুরুতর আহত হয়েছেন এবং আরেকজনকে কিন্তু ঢাকায় রেফার করা হয়েছে। সেই সাথে আমরা নূরপুকুরপাড় এলাকার এবং এবং এছাড়া মুন্সিগঞ্জের নূরপুকুরপাড় এলাকায় নূরপুকুরপাড় এলাকায় একটি দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় আরেকজন গুরুতর আহত হয়েছে। ওই দর্শক, আমরা যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, munshiganj সদর উপজেলা রামপাল ইউনিয়নের যে হ্যাঁ হ্যাঁ যেই ছেলেটি মারা গেছে সেই ছেলেটির নাম সুমন। তার তার দেশের বাড়ি দেশের দেশের বাড়ি ময়মনসিংহ দেশের বাড়ি ময়মনসিংহ এবং আরেকজন গুরুতর আহত হয়েছেন যার বাড়ি ইসলামপুর, তার নাম তার নাম মনা। তারা কিন্তু সয়েল টেস্টের কাজ করেন এবং এই সেই সয়েল সয়েল টেস্টের কাজটি করছিলেন munshiganj সদর উপজেলার যে রামপাল ইউনিয়ন, সেই রামপাল ইউনিয়নের কোদালদোয়া গ্রামে, যেখানে এই সয়েল টেস্ট চলাকালীন অবস্থায় যে লোহার পাইপ রয়েছে সেই লোহার পাইপ পল্লী বিদ্যুতের তারের সাথে সংঘর্ষ হয় এবং সেই সাথে সাথে কিন্তু চারজন গুরুতর তিনজন গুরুতর আহত হন এবং যাদের মধ্য থেকে কিন্তু একজনকে একজনকে কিন্তু একজন ঘটনাস্থলে নিহত হন এবং বাকি একজনকে ঢাকায় রেফার করা হয়েছে এবং অন্য একজন বাকি যে দুইজন রয়েছে তাদেরকে কিন্তু ঢাকায় রেফার করা হয়েছে। এছাড়াও মুন্সিগঞ্জের নূরপুকুরপাড় এলাকায় বাড়িতে পল্লী বিদ্যুতের বাড়িতে কাজ করার সময় পল্লী বিদ্যুতের তারের সাথে সংঘর্ষে তারের সাথে কিন্তু বিদ্যুৎ বিদ্যুতের শর্ট সার্কিটে আরেকজন কিন্তু অগ্নিদগ্ধ হয়েছেন, এমনটাই আমরা জানতে পেরেছি। আচ্ছা, এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে গোবিন্দপুর অর্থাৎ কোদালদোয়া গোবিন্দপুর গ্রামটিতে সেখানে মোস্তফা আলম জিপুর বাড়িতে কিন্তু তারা কাজ করতেছিলেন এবং সেখানেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। আর অন্যটি আর আর নূরপুকুর পাড়ের যেই ঘটনাটি সেটির নাম হচ্ছে সামিনুর। তারও বাড়ি কিন্তু মুন্সীগঞ্জ জেলায় নয়, তার বাড়িও কিন্তু কুড়িগ্রামে। কুড়িগ্রাম কুড়িগ্রামের একজন রাজমিস্ত্রি। তিনি কাজ করার সময় তেরোতলা বিল্ডিংয়ের তেরোতলা বিল্ডিং একতলা বিল্ডিংয়ের কাজ করার সময় এই দুর্ঘটনাটি ঘটে। খালি ছাদের মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে। তবে নূরপুকুর পাড় যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় কিন্তু শরীর ঝলসে গেছে এমনটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি। দর্শক, নিউজ সেভেন
রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে উপরে ফোর ফোরটি লাইনের মধ্যে লেগে গেছে। আর এই দের বাড়িতে কাজ করতে
দর্শক আমরা আপনাদেরকে মুন্সিগঞ্জের এই যে পল্লী বিদ্যুতের শর্ট সার্কিটের দুইটি দুর্ঘটনার বিষয় আমরা আপনাদেরকে একটু জানাচ্ছিলাম, যেখানে একজন কিন্তু নিহত হয়েছেন এবং অন্য আরো তিনজন কিন্তু গুরুতর আহত হয়েছেন।
গোবিন্দপুর, গোবিন্দপুর দাদা।
যারা আহত হয়েছেন তাদের মধ্যে একজনের বাড়ি কিন্তু উত্তর ইসলামপুর এলাকায় এবং আর আর দুইজনের বাড়ি কিন্তু মুন্সিগঞ্জের বাহিরে অন্য জেলায়। দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সাথে থাকবেন। আমরা এই দুর্ঘটনার বিস্তারিত আমরা আমাদের নিউজের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news seventy one dot TV.